তুমি যারে ভাবো আপন, সে তো আপন নয়। তুমি যারে ভাবো কাছে, সেই তো তোমায় দেখায় ভয়। বন্ধুর বেশে শত্রু কিভাবে চিনবেন? আজকের কথা বলার বিষয় এটা। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকতে হবে। চারপাশের মানুষগুলো আজকে খলনায়কের মতো মুখোশধারী, আপনার সামনে মিষ্টি কথা আর পেছন ফিরলেই দেবে ব্যথা। কেমন করে তাদের সঙ্গে চলবো আজকে আসুন আমরা কিভাবে চিনবো তাদের বন্ধুর বেশে শত্রু কারা। প্রথম হচ্ছে আপনার জীবনে আপনি তার সঙ্গে যখন গল্প করবেন, আপনি দেখতে পাবেন সে তার কথা বেশি বলে, আর আপনার কোনো ভালো কথা, আপনি তার চেয়ে অনেকটা এগিয়ে আছেন এইরকম কোনো বিষয়ের কথা, আপনার কোনো গৌরবের কথা, আপনার কোনো খ্যাতির কথা, আপনার কোনো খুব আনন্দের কথা যখন বলছেন, দেখবেন তার মনের মধ্যে, তার মুখের মধ্যে একটা নিরসতার চিহ্ন। আপনি বলছেন, জানিস আমার মনে পড়ে আমি যখন পরীক্ষায় প্রথম হয়েছিলাম, আমার বাবা তার কি আনন্দ, একটা রসগোল্লা নিয়ে এসে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আপনি আনন্দের মুহূর্তটা বর্ণনা করছেন আর তার মুখের দিকে দেখছেন, আচ্ছা তাই, ভালো ভালো, সেই উৎফুল্লতা আনন্দ তার নেই। আরে জানিস বন্ধু, আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ছেলে খুব বড় মাপের একটা চাকরি করে, খুব ভালো ছেলে, রুচিবান, সংস্কৃতিবান ইত্যাদি ইত্যাদি বলছেন। সে পাশ থেকে বলছে, ভালো দেখ এখন যা দিনকাল, বন্ধুর বেশে শত্রু। তারপর কি আর একটা সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে যে গুজব রটায়, গুজব গুজব, মিথ্যে বদনাম। আপনার নামে মিথ্যে বদনাম রটিয়ে দেবে, আপনার নামে মিথ্যে কথা রটিয়ে দেবে। ও জানিস তো নেশা করে, ও জানিস তো খুব খারাপ, আরে ওর সম্পর্কে জানিস, কতটা জানিস তুই? আপনার নামে অন্যের কাছে গিয়ে এইরকম মিথ্যে কথাগুলো রটিয়ে দেবে। এগুলো বন্ধুর বেশে শত্রু। আপনার কাছের লোকরা করে, আত্মীয় পরিজনের মধ্যে আছে। আজকে যুগে বন্ধু একদম নেই, পুরোটাই চলছে মিথ্যে অভিনয়, পুরোটাই চলছে নিজের ভালো থাকা। তাই ছোট ছোট লক্ষণগুলো দেখবেন। আর যারা এই নকল বন্ধু না, তারা খুব মিথ্যে কথা বলে। নকল বন্ধুদের মিথ্যে কথা বলা খুব বেশি। যারা নকল বন্ধু তাদের দেখবেন আরো কতগুলো লক্ষণ আমি বললে আপনারা মিলিয়ে নেবেন চারপাশে যেমন আছে কিনা। যে বন্ধুর বেশে শত্রু, সেটা হচ্ছে অকারণে, আরে ঠিক ঠিক তুই ঠিকই বলেছিস, অকারণে একটু স্তাবকতা প্রশংসা করে, তোর মতো মানুষই হয় না। এই মুখে যারা এগুলো বলে, দেখুন আপনি ভালো, সেই ভালোটা বলবে অন্যের কাছে গিয়ে, সেটা না বলে আপনার সামনেই বলছে তুই খুব ভালো রে, এটা বলছে যখন জানবেন সেই লোকটা পেছনে পেছনে আপনাকে হিংসা করে, ঈর্ষা করে, আপনার ভালো চায় না। এইগুলো হচ্ছে লক্ষণ, এগুলো দেখে চিনতে হয় আর সাবধান থাকতে হয়, নইলে পিছিয়ে পড়তে হয়, নইলে জীবনে দুঃখ পেতে হয়, নইলে জীবনে যন্ত্রণা পেতে হয়। তাই এইগুলো আসুন আজ থেকে আমরা একটু সাবধান সচেতন হয়ে চলি। জগৎটাই এরকম, যাকে বন্ধু ভাববেন সেই বুকে ছুরি মারবে, যাকে কাছের মানুষ ভাববেন সেই আমাদেরকে কষ্ট দেবে।
তাই সাবধান, বন্ধু চিনুন, চারপাশে মানুষের প্রতি সতর্ক দৃষ্টি। তা বলে সবাইকে ত্যাগ করতে বলছি না, সাবধানে চলতে বলছি। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।